হুজুর সল্লাল্লাহু আলাইহে ওয়ালিহি ওয়াসাল্লাম এর প্রশংসা প্রথম পর্ব। কুরআনের আয়াত দ্বারা আল্লাহ তাআলা কর্তৃক হুজুর সল্লাল্লাহু আলাইহে ওয়ালিহি ওয়াসাল্লাম এর প্রশংসা করার ধরন। মহান আল্লাহ তাআলা তিনি পবিত্র কুরআন মাজিদে হুজুর আকরাম সল্লাল্লাহু আলাইহে ওয়ালিহি ওয়াসাল্লাম এর প্রশংসা করে এরশাদ করেন, নিশ্চয়ই তোমাদের নিকট তোমাদের মধ্য থেকে ওই রাসূল তাশরিফ এনেছেন যা তোমাদেরকে বিপন্ন করে তা তার জন্য কষ্টদায়ক। তিনি তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি তিনি দয়ার্দ্র ও পরম দয়ালু। আল কুরআন সূরা তাওবা একশো আটাশ। আল্লামা সমরকন্দি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন কোন লোক আনফুসিকুম এর স্থলে আনফাসিকুম অর্থাৎ ফা বে জবর যোগে পড়ে, তবে অধিকাংশ মুসলমান পেশ যোগে পড়ে। ইমাম কাজী আবুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা বিশ্বের সকল মুসলমান, চাই সে আরবি হোক বা মক্কাবাসী হোক বা দুনিয়ার যে কোনো স্থানের অধিবাসী হোক না কেন, তাফসির কারকদের মতভেদ থাকা সত্ত্বেও এই অভিমত প্রকাশ করেছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের নিকট এমন একজন রাসূলের আগমন ঘটেছে যাকে তোমরা খুব ভালোভাবে চিনো, তার মর্যাদা ও সম্মান সম্পর্কে তোমরা ভালোভাবে অভিহিত। আর সেই মহিমান্বিত রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়ালিহি ওয়াসাল্লামকে তোমরা কোনো দিন মিথ্যাবাদী কিংবা অহিতাকাঙ্ক্ষী হিসেবে অভিযুক্ত করতে পারনি, অথচ তিনি তোমাদের মাঝে ছিলেন। আর না তার বংশের সাথে তোমাদের দূরের ও কাছের আত্মীয়তার বন্ধন ছিল, এমনও তো নয়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ও অপর একদল তাফসির বিশারদগণের মতে পবিত্র কুরআন মাজিদের আয়াত কিন্তু নিকটাত্মীয়ের ভালোবাসা সূরা আশ-শুরা তেইশ এর দ্বারা উদ্দেশ্য এটাই যে তিনি তাদের সকলের মধ্যে সর্বাধিক সম্মানিত, সুউচ্চ মর্যাদা ও শ্রেষ্ঠত্বের অধিকারী ছিলেন। অর্থাৎ আনফাসিকুম শব্দে যদি জবরের সাথে পড়া হয় তাহলে অর্থ দাঁড়াবে তিনি তোমাদের মধ্যে বিশেষ এবং শ্রেষ্ঠতম। পর আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা তার প্রশংসনীয় গুণাবলীর উল্লেখ করে অসংখ্য মর্যাদার বিবরণ পেশ করেছেন। তার তীব্র বাসনা এবং আত্মপ্রত্যয় ছিল মানুষ সঠিক পথে আসুক, হিদায়াত গ্রহণ করুক। আর মুসলমানদের কষ্টে পতিত হওয়া তার নিকট বড়ই মর্মবিদারক ও পীড়াদায়ক ব্যাপার। দুনিয়া ও আখিরাতে তোমরাও ক্ষতিগ্রস্ত ও বিপদাপন্ন হবে, এটা ছিল তার নিকট অসহনীয়। এর হাকিকত হল তিনি মুসলমানদের প্রতি পরিপূর্ণ দয়ার্দ্র, স্নেহশীল ও মায়ামমতা পোষণকারী। কোন কোন আলেমদের অভিমত হল আল্লাহ তাআলা তার আপন নামসমূহের মধ্য থেকে তাকে রাউফ ও রাহিম নামদ্বয় প্রদান করেছেন। অপর এক আয়াতে এরশাদ করা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ মহান অনুগ্রহ করেছেন মুসলমানদের উপর যে তাদেরই মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছেন, যিনি তার অর্থাৎ আল্লাহর আয়াতসমূহ তাদের নিকট তিলাওয়াত করেন, তাদেরকে পরিশুদ্ধ করেন এবং কিতাব হিকমত শিক্ষা দেন, যদিও তারা পূর্বে স্পষ্ট বিভ্রান্তিতেই ছিল। আল কুরআন সূরা আলে ইমরান একশো চৌষট্টি ও একশো চৌত্রিশ।